Hi everyone. So next উইকে, মোর স্পেসিফিক্যালি ফার্স্ট অক্টোবর থেকে finland এ একটা ইউনিভার্সিটিতে ব্যাচেলরের অ্যাপ্লিকেশন স্টার্ট হতে যাচ্ছে। এটা হচ্ছে একটা ডিরেক্ট অ্যাপ্লিকেশন, যেখানে আপনাদের কোনো এন্ট্রান্স এক্সাম লাগবে না। যদি আপনাদের স্যাট থাকে তাহলে হচ্ছে আপনি ডিরেক্ট অ্যাডমিশন পেয়ে যাবেন। অ্যান্ড যদি হচ্ছে আপনাদের আইএলটিএস স্কোর থাকে বা others English language proficiency test score থাকে, লাইক টোফেল বা পিটিই, এগুলো থাকলে তখন হচ্ছে যে আপনাদেরকে একটা ইন্টারভিউ দিতে হবে। বাট এখানে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনার কোনো ইয়ে লাগবে না, কি বলে এটাকে, এন্ট্রান্স এক্সাম লাগতেছে না, যেটা আসলে সবার একটা বিগ কনসার্ন। I mean, এই ভিডিওতে আমি এভরিথিং ডিসকাস করব, মানে কোন ইউনিভার্সিটি, তারপর কী কী প্রোগ্রাম অ্যাভেলেবেল আছে, ডেডলাইন, অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে, আর সিলেকশন প্রসিজার, ইন্টারভিউ হইলেও আসলে কীভাবে অ্যাপ্লিকেশন করা উচিত, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। সো ইউনিভার্সিটিটার নাম হচ্ছে Savonia University of Applied Science. এখানে আমি আমার নোট খাতায় আসলে বেসিক কিছু ইনফরমেশন নোট করে নিয়েছি। তো যেটা বলতেছিলাম যে ইউনিভার্সিটিটার নাম হচ্ছে Savonia University of Applied Science এবং অ্যাপ্লিকেশন স্টার্ট হবে ফার্স্ট অফ অক্টোবর থেকে, অক্টোবরে, I mean first of October, এবং চলবে হচ্ছে যে সাত অক্টোবর ফিনিশ সময় দুপুর তিনটা পর্যন্ত, মানে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা পর্যন্ত। অর্থাৎ অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে first October to seventh October. এটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ডেডলাইন এবং স্যাভোনিয়া ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে। আর এখানে টোটাল পাঁচটা প্রোগ্রাম আছে। একটা হচ্ছে international business, information technology, mechanical engineering, industrial management, আর একটা হচ্ছে রেজিস্টার্ড নার্স। এই পাঁচটা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন চলবে। সো আর একটা ব্যাপার, সেটা হচ্ছে সিট ইনফরমেশন, যে কোন প্রোগ্রামে কতগুলো সিট আছে। বেসিক্যালি সবগুলো প্রোগ্রামেই হচ্ছে যে আপনার বিশটা করে সিট আছে, বাট শুধুমাত্র রেজিস্টার্ড নার্সের ক্ষেত্রে দশটা সিট। সো এইখানে হচ্ছে যে এগুলা চলে গেল। এখানে একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে এটা যারা ইন্টারভিউ ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে অ্যাপ্লাই করবেন তাদের জন্য যে বিশটা করে সিট, জাস্ট রেজিস্টার্ড নার্সের ক্ষেত্রে পাঁচটা সিট। কিন্তু আপনার স্যাটের ক্ষেত্রে আসলে একটু কম। স্যাটের ক্ষেত্রে প্রতিটা প্রোগ্রামে, মানে যে পাঁচটা প্রোগ্রামের কথা বললাম, এই পাঁচটা প্রোগ্রামে আসলে মাত্র পাঁচটা করে সিট। সো বুঝতেই পারতেছেন এটা খুব বেশি কম্পিটিটিভ হইতে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে স্যাট স্কোর কত লাগবে বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ আইএলটিএস স্কোর কত লাগবে, এটা অ্যাকচুয়ালি আমি কোথায় পাবো? আমি হচ্ছে লিঙ্ক অ্যাটাচ করে দিব, আপনারা ওইখানে যেয়ে দেখে নিন। আমি আসলে সময় করতে পারি না ডিটেলস দেখার, জাস্ট এটা হঠাৎ করে সামনে আসলো এই জন্য আমি দেখে নিয়েছি যে অ্যাপ্লিকেশনটা স্টার্ট হবে এবং কোন কোন প্রোগ্রামে। বাট ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে যদি বলি তাহলে হচ্ছে যে এখানে অবভিয়াসলি আইএলটিএস স্কোরের হচ্ছে জেনারেল যেটা লাগে সিক্স, অ্যান্ড পিটিই যদি দিয়ে কেউ অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার জন্য ফিফটি ফাইভ এরকম আর কি। সো এখন আসি আর একটা ইম্পর্টেন্ট ব্যাপারে, সেটা হচ্ছে যেহেতু এটা একটা ডিরেক্ট অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটা চলবে সাত তারিখ পর্যন্ত এবং অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে চোদ্দো তারিখের চোদ্দো তারিখ পর্যন্ত আপনার হচ্ছে আপনাদের যদি কোনো মিসিং ডকুমেন্টস থেকে থাকে সেটা আপলোড করার সুযোগ পাবেন। বাট এখানে একটা ব্যাপার আপনাদেরকে মাথায় রাখতে হবে, এটা হচ্ছে যে আগে আসলে আগে পাবে টাইপের সার্ভিস। মানে হচ্ছে যে আপনি যত তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করবেন তত তাড়াতাড়ি হচ্ছে আপনাকে ইন্টারভিউর জন্য তারা কল করবে, কারণ এখানে অনেক অ্যাপ্লিকেন্ট হবে। সো তারা কিন্তু সবাইকে অ্যাপ্লিকেশনে আপনার ইন্টারভিউর জন্য কল করতে যাচ্ছে না। সো অবভিয়াসলি এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই জন্য আমি সবচেয়ে আমি এনকারেজ করবো সবাইকে যে অ্যাপ্লিকেশন যেদিন স্টার্ট হবে, মানে ফার্স্ট অফ অক্টোবর, আপনারা ওই দিনে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিবেন। সো দেরি করে আসলে লাভ নাই। এর জন্য আপনি যত বেশি আগে অ্যাপ্লিকেশন ড্রপ করবেন আপনার অফার এই ইন্টারভিউর জন্য কল পাওয়ার পসিবিলিটি তত বেশি। বাট এখানে ইন্টারভিউর এটা যত বেশি কম্পিটিটিভ হবে তার চেয়ে বেশি কম্পিটিটিভ হবে হচ্ছে যে স্যাট স্কোরের এটা নিয়ে, কারণ এটাতে হচ্ছে যে স্যাট স্কোর দিয়ে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের কিন্তু কোনো ইন্টারভিউ দিতে হবে না, শুধুমাত্র ওই স্যাট স্কোরের উপর বেস করে তারা স্টুডেন্ট সিলেক্ট করবে। আর হচ্ছে যে আইএলটিএস স্কোর বা টোফেল বা পিটিতে যারা অ্যাপ্লাই করবেন তাদের হচ্ছে ইন্টারভিউর উপর বেস করে। সো এখানে একটা ব্যাপার আমি বলে রাখি, সেটা হচ্ছে যে যারা ইন্টারভিউ বেসড অ্যাপ্লিকেশনটা করতে যাচ্ছেন, আপনাদের যদি এইচএসসিতে রেজাল্ট কম থাকে বা জি আইএলটিএস স্কোর যদি স্কোর কম থাকে, মানে মিনিমামটা মিট করলেই হচ্ছে, যেহেতু এখানে আপনার জিপিএটার ভূমিকাটা আসলে নাই বললেই চলে, ওরা স্টুডেন্ট সিলেক্ট করবে টোটালি ইন্টারভিউয়ের উপর বেস করে। সো আপনাদেরকে অবভিয়াসলি ইন্টারভিউয়ের উপর ফোকাস করতে হবে। সো এই ছিল মোটামুটি ইনফরমেশন। হোপফুলি আপনারা এই দুই দিনের ভেতরে আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন এবং অ্যাপ্লিকেশন ক্লোজ হলে আমি ট্রাই করবো যে ইন্টারভিউর জন্য অ্যাকচুয়ালি কী কী প্রিপারেশন নেওয়া উচিত বা কী টাইপের কোশ্চেন আসতে পারে সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করার ট্রাই করবো। সো ওটা দেখলে আপনারা যদি ইন্টারভিউ কল পান তাহলে অবভিয়াসলি আপনারা ইন্টারভিউ অনেক ভালো করতে পারবেন।